আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের মোটামুটি ভালো আছি। সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আমার আডুতে বহুত বড় ধরনের সমস্যা, আডুর জন্য হাঁটতে পারি না, আমার আডুর ক্ষয় গেছে গিয়া। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। ঘুমন্ত মৃত্যুর বান শত্রুকে, মানে অর্থাৎ আপনার শত্রুকে ঘুমন্ত মৃত্যুর বান মারার নকশা, যে নকশাটি কুফরি নকশা বলা হয়। এই নকশাটি আপনারা দেখে বুঝতে পারতেছেন, এটা এমন একটা সূরার নকশা যে নকশা দিয়ে আপনি আপনার শত্রুকে ঘুমন্ত বান মারতে পারবেন। যদি এমন হয় যে আপনার শত্রু আপনার সাথে বেয়াদবি করছে বা আপনার অনেক ক্ষতি, বড় ধরনের ক্ষতি করে ফেলছে, এখন আপনি এমন চান যে আপনার শত্রু ঘুমন্ত বান মারে শেষ করে দেওয়ার জন্য। অনেক সময় দেখা যায় যে আপনার যখন একজন তান্ত্রিকের দ্বারে বা একজন বৈদ্যের দ্বারে বা একজন কবিরাজের দ্বারে যান, তখন দেখা যায় যখন একটা বান বা শত্রু একটা ক্ষতি বা একটা তাবিজ করে, দেখা যায় শত্রু জেনে ফেলে। যখন জেনে ফেলে তখন কাটাছিড়া করে ফেলে, বা অনেক সময় দেখা যায় সন্দেহ হয় আপনাকে যে আপনি করছেন, তখন আপনার বড় একটা ক্ষতি করতে পারে, আপনার এটা মনের মধ্যে ভয় থাকে। তাই আমি আজকে যেটা দেখলাম, যেটা আমার গুরুর বিদ্যা, যেটা আমার দাদার হাতের নকশা, এই নকশাটি দিয়ে আপনার শত্রুকে মৃত্যুর বান, ঘুমন্ত বান বলা হয়।